আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা এই ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং প্রত্যেকটা ওয়ার্ডের মানে বোঝার চেষ্টা করব, কখন কোন গ্রামাটিক্যাল নিয়ম ব্যবহার করা হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই পুরোটি দেখবেন। চলুন আজকের স্টোরিটা স্টার্ট করি। The blind girl. দি বা দা, এই দা হচ্ছে একটা আর্টিকেল। আমরা যখন কাউকে নির্দিষ্ট করে অথবা একটি মাত্র আছে বোঝানোর জন্য দা ব্যবহার করি। The blind, blind হচ্ছে একটা অ্যাডজেক্টিভ যার মানে হচ্ছে অন্ধ। ওকে, ব্লাইন্ড মানে কি? অন্ধ। আর গার্ল, গার্ল মানে হচ্ছে বালিকা, মেয়ে। গার্ল হচ্ছে একটা noun. There was a blind girl. এই দেয়ার, যখন আমরা দেয়ারকে অ্যাডভার্ব আকারে ব্যবহার করি তখন তার মানে হয় সেখানে। এই দেয়ারকে আমরা আরেকভাবে ব্যবহার করতে পারি যখন আমরা বোঝাতে চাই যে কোনো জায়গায় কোনো কিছু আছে বা ছিল, like use to indicate the fact or existence of something, তখন কিন্তু আমরা দেয়ারকে ব্যবহার করি। ওকে, দেয়ার মানে কোনো জায়গায় কিছু আছে বা ছিল। দেয়ার ওয়াজ, যেহেতু এখানে ওয়াজ আছে তাহলে কি হবে? ছিল। ছিল। এ ব্লাইন্ড গার্ল মানে হচ্ছে একজন অন্ধ মেয়ে ছিল। এ মানে হচ্ছে একটি, ব্লাইন্ড অন্ধ, গার্ল মানে কি মেয়ে। একজন অন্ধ মেয়ে ছিল। হু যে বা যিনি, ওকে, যিনি, হেটেড, হেটেড হারসেলফ। এই হেটেড হচ্ছে হেটের past form of the verb. Okay, hated মানে ঘৃণা করত। ওকে, ঘৃণা করত। হারসেলফ মানে হচ্ছে নিজেকে, সে নিজেকে ঘৃণা করত। হারসেলফ হচ্ছে একটা প্রোনাউন। প্রোনাউন কি? প্রোনাউন হচ্ছে যেটা নাউনকে ইন্ডিকেট করে। এখানে একটা মেয়ের কথা বলা হচ্ছে, এই জন্য আমরা এখানে হারসেলফ এই প্রোনাউনটা ব্যবহার করব। এখানে যদি কোনো ছেলের কথা বলা হতো তাহলে আমরা হিমসেলফ প্রোনাউনটা ব্যবহার করতাম। ওকে, হারসেলফ মানে নিজেকে ঘৃণা করত। পিওরলি, এই পিওরলি হচ্ছে একটা অ্যাডভার্ব যার মানে হচ্ছে সম্পূর্ণরূপে। ওকে, সম্পূর্ণ রূপে, সম্পূর্ণরূপে সে নিজেকে ঘৃণা করত। For the fact, for the fact মানে হচ্ছে এই কারণে। ওকে, এখানে আমরা কারণ বলবো, কারণে। She, say, she was blind মানে সে অন্ধ ছিল। সে অন্ধ ছিল এই কারণে সে নিজেকে সম্পূর্ণরূপে ঘৃণা করত। The only person she did not hate was her loving lover. Okay, the only person মানে হচ্ছে একমাত্র ব্যক্তি।
একমাত্র, অনলি মানে হচ্ছে একমাত্র, পার্সন মানে হচ্ছে ব্যক্তি, একমাত্র ব্যক্তি। এখানে যেহেতু একমাত্র ব্যক্তি বলা হয়েছে, এজন্য আমরা এখানে আর্টিকেলে দা ব্যবহার করব। The only person she, say, didn't hate মানে হচ্ছে did not হেট মানে ঘৃণা করতো না। ওকে, করতো না, হেট মানে হচ্ছে ঘৃণা, ঘৃণা করতো না। ওয়াজ ছিল, সে কে ছিল? হার মানে হচ্ছে তার, এই হারটাও কিন্তু প্রোনাউন। ওকে, প্রোনাউন যেটা নাউনকে ইন্ডিকেট করে, প্রোনাউন। হার লাভিং মানে হচ্ছে প্রেমময়, লাভিং মানে কি? প্রেমময়। লাভার, এই লাভার বলতে আমি এখানে প্রিয় মানুষকে বলবো। ওকে, প্রিয় মানুষ। ওকে, সে কেবলমাত্র তার প্রিয় মানুষকে ঘৃণা করতো না। অ্যাজ মানে যেহেতু, এখানে অ্যাজটা যেহেতু অর্থে ব্যবহৃত হবে। ওকে, যেহেতু, যেহেতু he was always there for her, he সে, এই হি প্রোনাউনটা সবসময় ছেলেকে ইন্ডিকেট করে। ওকে, হি ওয়াজ সে ছিল, সর্বদা, অলওয়েজ মানে কি সর্বদা, দেয়া ফর হার মানে সে সর্বদা তার পাশে ছিল। এখানে এই অর্থে এটা ব্যবহৃত হবে যে ছেলেটা সর্বদা মেয়ের পাশে ছিল। She said that, সে বলল যে, if she could only see the world she would marry him. Okay, if মানে হচ্ছে যদি, সে যদি কেবল, the world মানে কি বিশ্ব, could see মানে হচ্ছে দেখতে পার। She said the world if she could only see the world. Said কি? সেড হচ্ছে সের পাস্ট ফর্ম। ওকে, that যে, ইফ মানে হচ্ছে যদি, যদি সে বিশ্বকে দেখতে পায়, she would marry him, say would marry মানে হচ্ছে বিবাহ করবে। ওকে, ম্যারি মানে কি বিবাহ করা, বিবাহ করবে, হিম মানে হচ্ছে তাকে, সে তাকে বিবাহ করবে। এই উড কিন্তু উইলের পাস্ট ফর্ম। ওয়ান ডে একদিন, সামওয়ান, সামওয়ান মানে হচ্ছে কোনো একজন। Okay, someone donated a pair of eyes to her. Donate মানে কি? মানে হচ্ছে কোনো কিছু দান করা, তাহলে দান করলো। ওকে, একজন দান করলো, a pair of eyes, এ মানে হচ্ছে এক জোড়া, আ পেয়ার মানে কি জোড়া, এক জোড়া অফ আইস মানে হচ্ছে এক জোড়া চোখ তাকে দান করলো। টু হার মানে হচ্ছে তাকে, তাকে এক জোড়া চোখ দান করলো মানে দুই চোখই দান করলো। ওকে, নাও এখন, নাও মানে কি এখন, she could see everything, she say could see মানে হচ্ছে দেখতে পারে, দেখতে পারে, এভরিথিং মানে হচ্ছে সব কিছু, এখন সে সব কিছু দেখতে পারে, ইনক্লুডিং হার লাভার। ইনক্লুডিং মানে কি সহ, ওকে, ইনক্লুডিং হার লাভার মানে হচ্ছে তার প্রিয় মানুষ সহ সব কিছু সে এখন দেখতে পারে। Her lover asked her, her lover মানে হচ্ছে তার প্রিয় মানুষ তাকে জিজ্ঞাসা করলো যে, আস্কড মানে কি জিজ্ঞাসা করা, এ এস কে এই আস্ক হচ্ছে present, present form of the verb and এটা হচ্ছে second form of the verb. Okay, জিজ্ঞাসা করলো। Now that you can see the world, now এখন, এখন যে, you can see the world এখন যে তুমি পৃথিবীকে দেখতে পারো। ক্যান মানে কি কোনো কিছু পারা, ক্যান বলতে আমরা কোনো কিছুর অ্যাবিলিটি বুঝাই, ক্ষমতা। Can see মানে হচ্ছে দেখতে পারো, এখন যেহেতু তুমি সব কিছু দেখতে পারো। Will you marry me, will দিয়ে প্রশ্ন করা হয়েছে মানে এটা হচ্ছে ফিউচার টেন্স। Will you তুমি, ম্যারি মানে হচ্ছে বিবাহ করা, will you marry তুমি বিবাহ করবে। ওকে, বিবাহ করবে, মি মানে হচ্ছে আমাকে, তুমি আমাকে বিবাহ করবে, এটা কি করা হচ্ছে প্রশ্ন করা হচ্ছে। The girl মেয়েটি ওয়াজ শকড মানে হতবাক হলো। ওকে, শকড মানে কি হতবাক হলো। ওয়েল সে হতবাক হলো যখন সে সে দেখতে পেল, স মানে কি দেখলো বা দেখতে পেল, এই স কিন্তু সি এর second form. Okay, saw see saw seen. That her lover তার প্রিয় মানুষ, ওয়াজ ব্লাইন্ড টু মানে তার প্রিয় মানুষ ও, মানুষ ও অন্ধ। ওকে, সে যখন দেখতে পেল যে তার প্রিয় মানুষ অন্ধ তখন সে হতবাক হলো। Refused to marry him, refused মানে অস্বীকার করলো। ওকে, ম্যারি হিম মানে তাকে বিয়ে করা বা তাকে বিয়ে করতে অস্বীকার করলো। হার লাভার তার প্রিয় মানুষ, walked away in tears. Okay, walked away মানে কি চলে যাওয়া, এক স্থান থেকে এক কোনো একটা স্থান ত্যাগ করা। ওকে, ওয়াকড অ্যাওয়ে চলে গেল, ইন টিয়ার্স মানে হচ্ছে কাঁদতে কাঁদতে। ওকে, কাঁদতে কাঁদতে।
ইন টিয়ার্স কাঁদতে কাঁদতে তার প্রিয় মানুষটি চলে গেল, চলে গেল। লেটার মানে হচ্ছে পরে, রোট, এই রোট কিন্তু রাইটের সেকেন্ড ফর্ম, রাইট রোট, আর এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে written. Okay, written, write wrote written. Wrote মানে লেখলো, লেখলো। আ লেটার মানে হচ্ছে একটি চিঠি লিখলো, চিঠি টু হার, তাকে একটা চিঠি লিখলো, সে বলে যে, বলল, just take care of my eyes dear. Okay, just কেবলমাত্র, টেক কেয়ার, টেক মানে কি কোনো কিছু নেওয়া, এটা হচ্ছে ভার্ব মানে নেওয়া। ওকে ওকে আর কেয়ার মানে কি যত্ন, যত্ন নেও। অফ, অফ এর মানে হয় এর, অফ কিন্তু একটা প্রিপোজিশন। অফ my মানে হচ্ছে আমার। ওকে, অফ my মানে আমার, আইস মানে হচ্ছে চোখ, আমার চোখগুলো, আমার চোখগুলোর, গুলোর, এই অফ যেহেতু আছে এখানে কি হবে চোখগুলোর, আমার চোখগুলোর যত্ন নিও, ডিয়ার মানে হচ্ছে প্রিয়। Just take care of my eyes dear মানে শুধুমাত্র বা কেবলমাত্র আমার চোখগুলোর যত্ন নিও প্রিয়। তাহলে লাস্টের এই সেন্টেন্সের মাধ্যমে আমরা জানতে পারলাম যে তার প্রিয় মানুষই তাকে চোখগুলো দিয়েছিল। কিন্তু এই স্টোরির মাধ্যমে আমরা কি শিখতে পারলাম? মোরাল অফ the story মানে হচ্ছে এই গল্পের নৈতিকতা হচ্ছে যে ওয়েন মানে হচ্ছে যখন, যখন আওয়ার মানে হচ্ছে আমাদের, যখন আমাদের সার্কামস্টান্সেস মানে হচ্ছে পরিস্থিতি, পরিস্থিতি, ওকে, যখন আমাদের পরিস্থিতি চেঞ্জ মানে পরিবর্তিত হয়, চেঞ্জ মানে কি পরিবর্তন হওয়া, তাহলে পরিবর্তন হয়, যখন আমাদের পরিস্থিতি পরিবর্তন হয়, সো ডাজ our mind, মন, তখন আমাদের মনও পরিবর্তিত হয়। এই স্টোরিতে যখন মেয়েটা অন্ধ ছিল তখন বলতো সে যদি পৃথিবীর আলো দেখতে পায় তখন সে তার প্রিয় মানুষকে বিবাহ করবে। বাট যখন সে তার চোখ ফিরে পেল এবং দেখলো যে তার প্রেমিকও অন্ধ, তখন সে কি বললো, আমি তোমাকে বিবাহ করতে পারবো না। এটাই বোঝাচ্ছি যে যখন আমাদের পরিস্থিতি চেঞ্জ হয় তখন আমাদের মন মানসিকতাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। এটাই বাস্তবতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।